তো বন্ধুরা দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন। আমি আশা করছি বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে এই রেসিপিটা।
নমস্কার বন্ধুরা, latika karrannghar আপনাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজ তেল ছাড়া, একদম তেল ছাড়া খুবই সুস্বাদু এবং মুখরোচক একটা টিফিন nasta recipe আপনাদের বানিয়ে দেখাবো। আর এই রেসিপিটা কিন্তু ভীষণই হেলদি, বাচ্চা থেকে বয়স্ক সবাই খুব আরামেই খেয়ে নিতে পারবে। তো বন্ধুরা, আপনাদের প্রত্যেককে অনুরোধ রইল আজকের এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি আশা করব আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে আমি একটা মিক্সিং জার নিয়েছি আর বাড়িতে থাকা সাধারণ কাপের এক কাপই আমি সুজি নিচ্ছি। তো বন্ধুরা, নিয়ে নিয়েছি এক কাপ ময়দা আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে আমি উষুম গরম গরম দুধ নিয়েছি। এই দুধটা দিয়ে সুজি আর ময়দাটা আমি মেখে দশ মিনিট রেখে দেব রেস্টে। তো বন্ধুরা, এটা আমি ভালো করে দুধ দিয়ে মেখে নিয়েছি। এবার দশ মিনিট রেস্টে রেখে মিক্সার জারে একবার ঘুরিয়ে নেব, ভালো করে সুজিটা পেস্ট হয়ে যাবে। তো বন্ধুরা, সুজি ময়দা দশ মিনিট রেস্টে রেখে আমি মিক্সার জারে দিয়ে একবার ঘুরিয়ে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর কিন্তু সুজিটা একদম পেস্ট হয়ে গেছে। তো এবারে আমি এই সুজি আর ময়দার পেস্টটা এই পাত্রের মধ্যে ঢেলে নিলাম। তো বন্ধুরা, এটা পাত্রে ঢেলেছি, দেখুন এতটা ঘনত্ব রাখবো না। তো মিক্সার জারে আমি কিছুটা দুধ দিয়েছি, দুধ দিয়ে আমি এইটার মধ্যে দিয়ে দিয়ে দিচ্ছি। গোলাটা আর একটু পাতলা করব। তো আমি এতটা পরিমাণ দুধ দিলাম আর গোলাটা ঠিক এই রকম পাতলা রাখবো, বেশি মোটাও করব না আর বেশি পাতলাও করব না। তো বন্ধুরা, এখানে আমি একটা থালা নিয়েছি, থালার মধ্যে অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা খুব ভালো করে থালার চতুর্দিকে লাগিয়ে দেবো। তো বন্ধুরা, একদম তেল ছাড়াই কিন্তু আজকের এই টিফিন নাস্তা রেসিপিটা বানাবো। এই রেসিপিটা খেতেও দারুণ লাগবে। তো আমি থালার চতুর্দিকে খুব ভালোভাবে ঘিটা মাখিয়ে দিয়েছি। এবার এই ব্যাটারটা এবার থালাতে ঢেলে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এইভাবে চারিদিকে আমি ছড়িয়ে দেবো ব্যাটারটা থালার।
এখানে একটা বাদাম পড়ে গিয়েছে। তো দেখুন থালার চতুর্দিকে কিন্তু আমি ব্যাটারটা দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা, এদিকে আমি আগে থেকেই উনুন জেলে কড়াই জল বসিয়ে দিয়েছি, আর জলটা গরম হয়ে গেছে। দেখুন একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি, আর স্ট্যান্ডের মধ্যে আমি থালাটা একদম সমানভাবে বসিয়ে দিচ্ছি। যদি থালাটা বেঁকে বসে একদিকটা মোটা একদিকটা পাতলা হয়ে যাবে, তাই থালাটা সমানভাবে দিয়েছি। তো এবারে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, দু থেকে তিন মিনিট আমি এটা ভাবিয়ে নেব।
তো বন্ধুরা, এখানে আমি আরও একটা থালা নিয়েছি, আর থালায় আগে থেকে ঘি মাখিয়ে নিয়েছি। আবারও আমি এই সুজি আর ময়দার ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ভালো করে থালার চারিদিকে দিয়ে দেব, এইভাবে ছড়িয়ে দেব।
তো বন্ধুরা, তিন মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলছি। দেখুন আমার কিন্তু এটা সিদ্ধ হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর ওপর দিয়ে হাত দিচ্ছি, দেখুন কিচ্ছু লাগছে না, আর সাইডগুলো দেখুন উঠে আসছে। তো এই থালাটা আমি তুলে নিচ্ছি, আর যে থালাটা আমি ব্যাটার দিয়ে রেখেছি সেই থালাটা আবারও বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, থালাটা বসিয়ে দিয়েছি, আবারও দু তিন মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমি তিনটে রুটি তৈরি করে নিয়েছি, আর একটা রুটি অলরেডি আমি থালা থেকে তুলে নিয়েছি। আর দেখুন রুটিটা কত সুন্দর পাতলা হয়েছে দেখুন, আর একদম নরম। দেখুন কতটা সুন্দর রুটি হয়েছে। তো এই রুটির মধ্যে এবার পুর দিয়ে আমি সাজিয়ে নেব। তো এখানে আমি দুটো সিদ্ধ করা আলু নিয়েছি, গ্রেট করে দেবো। তো প্রথমেই আমি রুটির মধ্যে দিয়ে দেবো টমেটো সস। আমি এখানে দু টাকা দামের টমেটো সসের পাতা নিয়েছি। তো এই তিনটে রুটির মধ্যে আমি তিনটে টমেটো সস দিয়ে দেবো। তো বন্ধুরা, তিনটে রুটিতেই আমি সস খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবারে সেদ্ধ করা আলু ওপর থেকে এইভাবে গ্রেট করে দেব রুটির মধ্যে। তো বন্ধুরা, সিদ্ধ করা আলু গ্রেট করে দিয়েছি। এবারে আমি নারকেল কুড়ে নিয়েছি। এবার নারকেল কোড়া এই সিদ্ধ করা আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তিনটে রুটিতে একইভাবে আমি দিয়ে দেব। তো বন্ধুরা, এখানে কিছু ভাদা চীনা বাদাম আমি গুঁড়ো করে নিয়েছি, আদা ভাঙা করে। তো এই গুঁড়ো চীনা বাদাম দিচ্ছি। অবশ্যই আপনারা বাদামটা দেবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটি কিন্তু খুবই হেলদি, যেহেতু একদম তেল ছাড়াই আমি বানাচ্ছি। তো গ্রেট করা বাদামটাও আমি দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ বুঝেই দেবেন। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি চাট মশলা। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। তো বন্ধুরা, এবার দিয়ে দেবো চিলি ফ্লেক্স। আপনারা ঝাল বুঝে দেবেন, যদি বাচ্চারা খায় তাহলে আপনারা চিলি ফ্লেক্সটা নাও দিতে পারেন। তো বন্ধুরা, সব রকম আমি কিন্তু পুর দিয়ে দিয়েছি আর মশলাও দিয়ে দিয়েছি। এবারে এই রুটিগুলো এইভাবে ধরবো আর এইভাবে আমি ভাঁজ করে মুড়ে নেব। তো বন্ধুরা দেখুন, একটা তৈরি করে নিয়েছি। আর এটা আমরা আপনারা খুব টাইট করেই ভাঁজটা করবেন, রোলটা করবেন। তো আবারও এই রুটিটাও আমি রোল করে নেব। তো বন্ধুরা, আমি তিনটে রুটি কিন্তু পুর দিয়ে মুড়ে রোল বানিয়ে নিয়েছি। এবারে মাঝখান দিয়ে কেটে নেব। তো বন্ধুরা দেখুন, মাঝখান দিয়ে কেটে নিয়েছি, একদম পুরে ঠাসা। তো এগুলো কিন্তু আপনারা এভাবেই খেতে পারবেন, কিন্তু আমি আরও একটু খেতে সুন্দর লাগবার জন্য একটু আমি ভেজে নেব। তো এইভাবে তিনটে রুটি আমি সব কেটে নেব।
তো বন্ধুরা, কড়া আমি উনুনে একটা প্যান বসিয়ে দিচ্ছি আর প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের একটু কম ঘি। তো খুব সামান্য ঘিয়েই কিন্তু আজকের এই টিফিন নাস্তা রেসিপিটা আমি বানালাম। তো ফ্রাইং প্যানের চতুর্দিকে আমি ঘিটা একটু ছড়িয়ে দিচ্ছি। এবার আমি রোলগুলো একে একে সাজিয়ে সাজিয়ে বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, একটু হালকা করে অপর পিঠটা কিন্তু আমি উল্টে দেবো।
তো বন্ধুরা দেখুন, দারুণ স্বাদের এই চটপটা নাস্তা টিফিন রেসিপিটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তো খুব অল্প ঘিতেই আমি আজকের এই নাস্তা টিফিন রেসিপিটা বানালাম, এটা কিন্তু খেতে দারুণ লাগবে। তো বন্ধুরা দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন। আমি আশা করছি বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে এই রেসিপিটা, খুবই সুন্দর আর খুব হেলদিও হবে। তো বন্ধুরা দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল এই দারুণ স্বাদের টিফিন নাস্তা রেসিপিটি। তো বন্ধুরা লতিকার রান্নাঘরে আজকের রেসিপি এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। Bye bye.